আমার হাতে যে ট্রেটি দেখতেছেন বারি-১২ বেগুন, বাংলাদেশের মধ্যে অনেকেই এই বেগুনটাকে লাউ বেগুন বলে থাকে। বাংলাদেশে অ্যাভেলেবেল এগুলো চাষ হচ্ছে এবং কৃষিরা এর থেকে অনেক উপকৃত হচ্ছে এবং যারা দীর্ঘদিন থেকে যে বারো বাড়ি বেগুন চাষ করতেছে তারা অনেক উপকৃত হয়েছে, এর ফলন অনেক ভালো হয়। দেখতেছেন যে আমাদের চারাগুলো কোকোপিট দ্বারা উৎপাদিত, অনেক শক্তিশালী, মজবুত এবং দেখতেছেন যে কোকোপিট সহ শিকড় আঁকড়ে ধরেছে, অনেক মজবুত এবং শক্তিশালী এই চারাগুলো। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় আমরা সেল দিয়ে থাকি। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেবো। এবং এই বাড়ি বাড়ি বেগুন ছাড়া আমাদের কাছে আরও পার্পল কিং সহ গ্রিন বল সহ আরও অনেক বেগুনের জাত রয়েছে। আমাদের কাছে টমেটোর চারাও রয়েছে, বিভিন্ন প্রকারের পাতাকপির চারা রয়েছে, বিভিন্ন প্রকারের ফুলকপির চারা রয়েছে, বিভিন্ন প্রকারের মরিচের চারা রয়েছে, আরও বিভিন্ন জাতের প্রকারের আমাদের চারা রয়েছে। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেবো।